তো এখানে আমার বিষয় কোড হচ্ছে 66771, পরীক্ষক কোড হচ্ছে 3806। তো এখন আমি মূল খাতার মধ্যে আসলাম। তো প্রথমে দেখা যাচ্ছে বিষয় কোড। তো আমি এই জায়গায় বিষয় কোড দিলাম 66771। আমার পরীক্ষক কোড হচ্ছে 3806। তো আমি সেটা বসে দিলাম 3806, 3806। আর আমার এই খাতার ক্রমিক নম্বর হচ্ছে 397। তো আমি প্রথমে 0 দিলাম, এরপর 3 দিলাম, 9 7। তো এখন দেখব যে এই স্টুডেন্টটা অতিরিক্ত খাতা নিছে কি না। তো এই স্টুডেন্টটা অতিরিক্ত একটা খাতা নিছে। তো আমি এখানে অতিরিক্ত খাতার সংখ্যার জায়গায় 1 বসাই দিলাম। তো এখন উপরের ন্যায় নিচের অংশটুকু সেমভাবে পূরণ করলাম। বিষয় করে দিলাম 66771। আমার পরীক্ষক কোড হচ্ছে 3806, এটাই বসে দিলাম। আর এই খাতার ক্রমিক নং উপরের অনুযায়ী মানে 0397। তো এরপর আমাকে দুই জায়গায় দুটো সিগনেচার দিতে হবে। তো এখানে আমার একটা সিগনেচার দিয়ে দিলাম, আর এখানেও আমার একটা সিগনেচার দিতে হবে, এখানেও আমার সিগনেচারটা দিয়ে দিলাম। তো এটা হচ্ছে ধাপ একের কাজ।